একটি হাদিস, তাও আবার বুখারী শরীফ থেকে। বুখারী শরীফের নাম শুনেছেন? বলেন না। বুখারী শরীফের নাম আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, পবিত্র কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব হলো বুখারী শরীফ। ওই বুখারী শরীফের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। বুখারী শরীফ প্রথম খণ্ড পেজ নম্বর 453-র মধ্যে। কত নম্বর বললাম? পেজ 453-র মধ্যে একটি হাদিস ইলমে গায়েব সম্পর্কে, যে নবী পাককে আল্লাহ পাক ইলমে গায়েব দান করেছেন কিনা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قام فينا رسول الله صلى الله تعالى عليه وسلم مقاما। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকটে দাঁড়ালেন। নবী পাক দাঁড়িয়ে فأخبرنا عن بدء الخلق حتى دخل أهل الجنة منازلهم وأهل النار منازلهم حفظ ذلك من حفظه ونسيه من نسيه। বুখারী শরীফের হাদিস। হযরত উমর ফারুক বলছেন যে নবী আলাইহিস সালাম একদা আমাদের নিকটে দাঁড়ালেন। নবী পাক দাঁড়িয়ে এই সৃষ্টির শুরু থেকে নিয়ে জান্নাতীদের জান্নাতে যাওয়া পর্যন্ত এবং জাহান্নামীদের জাহান্নামে যাওয়া পর্যন্ত, এই যে সৃষ্টির শুরু থেকে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করলো, জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করলো, এর মধ্যস্থলে যত রকমের জ্ঞান আছে আমাদের নবী আমাদের সমস্ত জ্ঞান সম্পর্কে বলে দিলেন। বলেন সুবহান। যারা মনে রাখার তারা মনে রাখলো, আর যারা ভুলে যাওয়ার তারা ভুলে গেল। আমি বলতে চাই যে বুখারীর এই হাদিস দ্বারা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে নবী পাক নিজেই সাহাবায়ে কেরামের সামনে অতীতের কথা বলেছেন, বর্তমানের কথা বলেছেন, এমনকি ভবিষ্যৎ সম্পর্কেও বলে দিয়েছেন। বলেন সুবহান।